প্রিয় মৎস্য খামারে ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন তো আপনারা যারা দেশি মাগুর মাছ চাষ করতে চান এবং কি ভালো মা থেকে উৎপাদিত দেশি মাগুর মাছের পণ্য কিনবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার মাছের পণ্য পাওয়া যায় যেমন দেশি শিং দেশি মাগুর ভিয়েতনামী শোল ভিয়েতনামী কই আয়ের বোয়াল চিতল রুই চাতল নিজের সহ জাতীয় মাছ ঋণেও পানো তো আপনারা যারা এই দেশি মাগুর মাছগুলো চাষ করতে চান আপনারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এটি হলো গিয়ে তিন থেকে চার ইঞ্চি মাছ এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে এই মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন আমরা এই মাছগুলো সাধারণত যদি আপনারা কালচার করেন তাহলে এই মাছগুলো শতাংশ তিন থেকে চারশো পিস পনা দিতে পারবেন কারণ যদি আপনারা অতি গণত্য দেন তাহলে দেখা যায় মাছগুলো চাষের ক্ষেত্রে মাছগুলো অত্যন্ত দেরি হয় বাজার যাতায়াত করতে তো আপনারা যারা অল্প সময়ে এই দেশি মাগুর মাছগুলো চাষ করে বাজার যাতায়াত করতে চান তারা অবশ্যই পুকুরে পুকুরটা শুকিয়ে পুকুরের নিচের স্থলে রোদ লাগাতে হবে তারপর পুকুরে চুন সার সমিতন এগুলো দিয়ে তারপর আপনারা পুকুরে পানি দিয়ে দুই থেকে তিন দিন পর আপনারা এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারবেন তাহলে দেখে গেল আপনারা পাঁচ থেকে ছয় মাসে এই মাছগুলো বাজার যাতায়াত করতে পারবেন এবং কি দেশি মাগুর মাছের বাজার মূল্য রয়েছে বেশ তাই এই মাছ চাষ করে ভালো একটা মুনাফাই করা যায় তো এছাড়াও আপনারা এই মাছের সাথে মিশ্রভাবে যে কিনু জাতীয় মাছের পণা আপনারা চাষ করতে পারবেন যেমন রুই কাতল মিগেল ইলিশ বাটার সরপুটি কালীবাউস গইনা ব্লাড কাপ গাশ কাপ সহ সকল কার্প জাতীয় মাছের পণ আপনারা এই মাছের সাথে চাষ করতে পারবেন এবং কি এই মাছের সাথে আপনারা শিং মাছও চাষ করতে পারবেন